হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, মূলত এই চ্যানেলটাতে আমি ইন মাছ চাষের উপরে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, তবে সিড সেলিং বা স্পন সেলিং এগুলোর উপরে তেমন বিষয়গুলো শেয়ার করি না। তবে আজকের ভিডিওতে আমি এই পোনা মাছগুলোর বিক্রয়ের ব্যাপারে বলবো, যে এগুলো বিক্রি হচ্ছে, কোথায় পাওয়া যাবে বা কন্ট্যাক্ট নাম্বার কি সেগুলো রয়েছে। তো ফার্স্ট টাইম আমি এই জিনিসগুলো শেয়ার করছি। তো এখানে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ব্ল্যাক কার্প মাছ। আপনারা জানেন যে ব্ল্যাক কার্প মাছ চাষি যারা রয়েছে তারা মূলত শামুক যে পুকুরে হয়ে থাকে এই শামুককে নিধন করার জন্য বা শেষ করার কোনো উপায় না পেয়ে মূলত ব্ল্যাক কার্প মাছের চাষ করে থাকেন। এতে করে এই ব্ল্যাক কার্প মাছগুলো যখন একটু বড় হয় তো পুকুরের শামুকগুলো খেয়ে এগুলো বড় হতে থাকে। এখন এই ব্ল্যাক কার্প মাছের পোনা অনেকে হয়তো পান না বা কোথায় পাবেন জিনিসটা জানেন না, অনেকে খুঁজছেন। তো যারা ইন্ডিয়া থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য কিছুটা হেল্প হতে পারে, কারণ আমার চ্যানেলটা মোটা ইন্ডিয়ান। তাছাড়া এখানে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, আর এখানেই আমরা মূলত মাছ চাষগুলো করে থাকি, বিভিন্ন ধরনের পোনা রেণুপোনা উৎপাদন করে থাকি। আর যারা ইন্ডিয়াতে রয়েছেন তারাই কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়া অন্যান্য দেশ যেমন অনেক ভিউয়ার রয়েছেন যারা বাংলাদেশ থেকে দেখছেন, তারা হয়তো পারচেস করতে পারবেন। তা ইনফরমেশনটা দেখে নিন, ভিডিওটা দেখে নিন। তো এখানে যে পোনাগুলো দেখা যাচ্ছে এগুলো আমি যেটা বলেছি ব্ল্যাক কার্প মাছ। আর এই মাছের পোনাগুলো কিন্তু পারচেস করা যাবে। পারচেস করার জন্য খুব বেশি প্রাইস হবে না। এটা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে রয়েছে, আর অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওটা দেখে আপনি আশেপাশে থাকলে সেখান থেকে নিতে পারেন। বিহারের আশেপাশেও হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের ভেতরেও হয়ে যাবে, আপনি এসে এটা নিতে পারেন। এই পোনাগুলো খুব বেশি একটা প্রাইজে পাবেন না, খুব সস্তায় পাওয়া যাবে। অন্যান্য জায়গায় এই পোনাগুলো বেশ হাই প্রাইজে বিক্রয় হয়। তবে এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কার্প মাছের যে পোনাগুলো রয়েছে, এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো দু টাকা, আড়াই টাকা বা তিন টাকার উপরে ভেতরে আমরা বিক্রয় করে থাকি। খুব বড় হলে হয়তো বা দামটা একটু বাড়ে। তো এটা ডিপেন্ড করছে মাছের সাইজের উপরে। তো আমি এখানে আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইজের পোনাগুলো রয়েছে। যারা এই পোনাগুলো সংগ্রহ করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার নাম্বারটা শো হচ্ছে। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। তবে কল করার জন্য অবশ্যই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি কল করবেন। আপনার যদি বেশি কিছু ইনফরমেশন জানার থাকে সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা বা মেসেজটা আপনি হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন। এছাড়াও কমেন্ট সেকশনেও আপনি বিষয়গুলো জানাতে পারেন। আমরা ফোনের মাধ্যমে কথা বলে আমাদের যে মাছের প্রাইসটা আছে বা কী পরিমাণ আপনি আপনার মাছ লাগবে সেই বিষয়গুলো আলোচনা করে নেব। তো ছোটোখাটো ইনফরমেশন ছিল যেটি আমি আপনাদেরকে দিয়েছি। আশা করি পরবর্তীতে এই ধরনের কিছু কিছু ইনফরমেশন আপনাদের দেবো, যেখান থেকে মাছ সংগ্রহ করা যাবে, কোন কোন মাছ পাওয়া যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আপনারা জানতে পারেন। সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।